ভাবনা থাকে কিন্তু ভাবনা আর বাস্তবের মধ্যে শত যোজন তফাৎ বাস্তব বড়ই রূঢ় অমল সেই ইচ্ছে পূরণ না হওয়ার কাহিনী অমল আমার বন্ধু স্কুলে আমরা একসঙ্গে পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসতো পড়া পারতো না শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল অমলকান্তি সেসব কিছু হতে চায়নি সে রোদ্দুর হতে চেয়েছিল ক্ষান্ত বর্ষ লাজুক রুদ্ধ যাও মার জামুলের পাতায় জানকি অল্পে অল্প হাসি মতন লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ উকিল অমুল গান্তি রুদ্ধ হতে পারে কি মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করতে আসে চা খায় এটা ওটা গল্প করে তারপর বলে উঠি তাহলে আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনায়াসে সে ডাক্তার হতে পারত যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না অথচ সকলেরই ইচ্ছে পূরণ হলো এক অমলকান্তি ছাড়া অমলকান্তি পারেনি সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে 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 যে একদিন হয়ে যেতে চেয়েছে